সো আজকের টপিকের নাম হচ্ছে ভাই ক্যালোরিমেট্রি। বাংলায় যদি এটাকে বলি ভাই, তাহলে বাংলায় হচ্ছে জাস্ট এটার বাংলা জিনিসটাই ক্যালোরিমিতি। ওকে, এই তো। সো ক্যালোরিমেট্রি আর ক্যালোরিমিতি একই জিনিস। আমরা তাপগতিবিদ্যা অধ্যায় পড়েছিলাম কি ভাই? তাপগতিবিদ্যা অধ্যায় পড়েছিলাম আইডিয়াল গ্যাস নিয়ে, তাই না? আদর্শ গ্যাস নিয়ে, আইডিয়াল গ্যাস নিয়ে। সো এই আইডিয়াল গ্যাসকে আমরা যদি কোনো কারণে হিট দেই ভাই, আইডিয়াল গ্যাসে যদি কোনো কারণে হিট দেই, হিট বা তাপ দেই, হিট বা তাপ যদি দেই, তাহলে এই তাপটা কি কি কাজে ইউজ হচ্ছিল ভাই, বা তাপটা কোথায় কোথায় কি কি ইম্প্যাক্ট ফেলছিল গ্যাসের উপরে? দুইটা ইম্প্যাক্ট ফেলছিল। একটা ইম্প্যাক্ট হচ্ছে তাপের কারণে গ্যাসের যে টেম্পারেচার আছে ভাই, সেই টেম্পারেচার বাড়ছিল। খুবই অবভিয়াস একটা জিনিস, গ্যাস উত্তপ্ত হতে থাকবে এবং অ্যাসোসিয়েটেড অন্যান্য ধর্ম চেঞ্জ হবে, চাপ টাপ আয়তন এগুলো চেঞ্জ হতে পারে। আচ্ছা, সো আরেকটা জিনিস বাড়ছিল ভাই, গ্যাসের কিন্তু আয়তনও বাড়ছিল, তাই না? গ্যাসকে তাপ দিলে তাপমাত্রা বাড়ে, সো গ্যাসটা এক্সপ্যান্ড করে, আয়তন বাড়ে। এই হচ্ছে বিষয়গুলো, এটা গ্যাসের ক্ষেত্রে। এখন গ্যাস বাদ দিয়ে আমরা যদি ভাই তরল বা কঠিনের ক্ষেত্রে, তরল বা কঠিনের ক্ষেত্রে দেখুন, তাপগতিবিদ্যা অধ্যায়টি কিন্তু আদর্শ গ্যাস নিয়ে, বাট ক্যালোরিমেট্রি এই টপিকটা হচ্ছে তরল আর কঠিনকে নিয়ে, তো একসাথে আমরা সবকিছু রিলেট করার চেষ্টা করব। সো তরল বা কঠিনে আমরা যদি তাপ দিই ভাই, তরল বা কঠিনে আমরা যদি তাপ দিই, তাহলে ডেফিনেটলি এখানেও খুবই কমন সেন্স, তরল বা কঠিনে তাপ দিলে তরল বা কঠিনে টেম্পারেচার বাড়তে থাকবে, অবভিয়াস একটা জিনিস, তরল বা কঠিন গরম হতে থাকবে। বাট এই জায়গাটাতে ভাই ভলিউমের যে চেঞ্জ বা ডেলভির মানটা, এটা নেগলিজিবল, প্রায় শূন্যের কাছাকাছি। তরল বা কঠিনকে তাপ দিলে এর ভলিউমটা খুবই নেগলিজিবল চেঞ্জ, এটা শূন্যের কাছাকাছি ধরা যায়। বাট গ্যাসকে সামান্য তাপ দিলে অনেক ভয়ানক ড্রাস্টিক্যালি চেঞ্জ হয় ভলিউমটা। সেখানে একটা বড় জিনিস, বাট ভলিউম বা তরল বা কঠিনের ক্ষেত্রে এটা কিন্তু শূন্যের কাছাকাছি। আরেকটা জিনিস চেঞ্জ হয় ভলিউম বা তরল বা কঠিনের ক্ষেত্রে, সলিড বা লিকুইডের ক্ষেত্রে, সেটা হচ্ছে ভাই ফেজ চেঞ্জ হয় ভাই, ফেজ চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ অবস্থার পরিবর্তন হয়। অবস্থা আপনারা জানেন, তরল কঠিনকে যদি আপনারা তাপ দিতে থাকেন, বরফকে তাপ দিতে থাকলে সেটা তরলে পরিণত হয়, গলে যায়। এই জিনিসটা কিন্তু ভাই গ্যাসে চেঞ্জ হয় না। গ্যাসকে তাপ দিতে থাকলে গ্যাসটা কিন্তু গ্যাসই থেকে যায়, অন্য কিছু হয় না। ওই প্লাজমা বা ওইগুলো অনেক আলাদা জিনিস, আমরা ওইদিকে যাচ্ছি না, ওগুলো অনেক বিশাল কিছু জিনিসপত্র, খুব সাধারণ কোনো ফিজিক্স না যে তাপমাত্রা বাড়াতে থাকলে প্লাজমায় পরিণত হবে কিনা, এখানে আর অনেক কিছু ব্যাপার অ্যাসোসিয়েটেড থাকে। সো তাপমাত্রা বাড়াতে থাকলে গ্যাস গ্যাসই থেকে যায়, আমরা যতটুকু পর্যন্ত তাপমাত্রা বাড়াতে পারি রিয়েল লাইফ। বাট তরল বা কঠিনের ক্ষেত্রে তাপমাত্রা তাপ দিলে তাপমাত্রা বাড়ে এবং ফেজ চেঞ্জ হতে থাকে, এটা কিন্তু একটা বড় জিনিস।
কঠিন তরলে পরিণত হয়, তরল আবার বাষ্প বা গ্যাসে পরিণত হয়। বাষ্প বা গ্যাস তো একই রকম জিনিস বলাই যায়, এগুলো তো আমরা জানি, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ে পড়েছিলাম। সো ক্যালোরিমেট্রি পুরো টপিকটাই হচ্ছে ভাই যে তরল বা কঠিনে তাপ দিলে কি হবে না হবে এই টপিক রিলেটেড, গ্যাসে তাপ দিলে কি হবে না হবে এটা রিলেটেড না, এটা তো আমরা আদর্শ গ্যাস বা গ্যাসের গতিতত্ত্ব অধ্যায় পড়েছিলাম এবং এই তাপগতিবিদ্যা অধ্যায়েও বাদ বাকি অংশে আমরা দেখবো এই জিনিসটাই। সো ক্যালোরিমিতি আমরা পুরোটাই হচ্ছে তরল আর কঠিনের ক্ষেত্রে রিলেটেড। আশা করি বুঝেছেন। আসুন আমরা সামনের দিকে যাই। এখন একটা কথা জাস্ট বলে রাখি ভাই, কথাটা হচ্ছে আমরা যখন তাপের কথা বলি, তাপ তাপ এটা কিন্তু এসআই এককের যদি কথা বলি ভাই, এসআই একক কিন্তু জুল। ওকে, তাপের সিজিএস এককের কথা যদি বলি তাহলে সেটা হবে ক্যালোরি। ওকে, এটাই ধরে নেওয়া হয়। এসআই এককটা হচ্ছে ভাই জুল আর সিজিএস এককটা হচ্ছে ক্যালোরি। কারণ আপনারা ভাবতে পারেন যে ভাই আর কেন নয়, এটা হিস্ট্রিক্যাল একটা বিশাল ব্যাকগ্রাউন্ডের ব্যাপার আছে, শুরু থেকেই ধরে নেওয়া হয় তাপের এককটা হচ্ছে ক্যালোরি, সেই কারণে আমরা সিজিএস একক ক্যালোরি ধরে নিই, বোঝা গেছে? সো অন্যান্য সব ক্ষেত্রেই কাজের একক, তাপের একক, সব ক্ষেত্রেই শক্তির একক, কাজের একক, এগুলো হচ্ছে আর সিজিএস এককে, কিন্তু তাপ একটা বিশেষ ক্ষেত্র, এক্ষেত্রে আমরা সিজিএস এককটা ক্যালোরি ধরে নিব। ওকে, আসুন এখন ক্যালোরি এই জিনিসটা যে আছে, এই ক্যালোরির একটা সংজ্ঞা দেওয়া উচিত। জুলের যেমন আমরা জানি জুল বলতে কি বোঝায়, সো ক্যালোরির সংজ্ঞাটাও আমাদের দিয়ে দেওয়া উচিত। ক্যালোরি বলতে কি বুঝাবো অ্যাকচুয়ালি, যেহেতু নতুন একটা জিনিস আমরা পাচ্ছি। সো ক্যালোরির সংজ্ঞাটা হচ্ছে এরকম ভাই, 1 ক্যালোরির সংজ্ঞা, এই যে 1 ক্যালোরির সংজ্ঞা হচ্ছে 1 গ্রাম পানির তাপমাত্রা, 1 গ্রাম পানির তাপমাত্রা, অন্য কিছু না কিন্তু পানির তাপমাত্রা 14.5 থেকে 15.5 ডিগ্রি সেলসিয়াসে, 14.5 থেকে 15.5 বলতে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বোঝাচ্ছে। মানে 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে 1 অ্যাটমসফিয়ার চাপে যে তাপ দরকার ভাই, সেটাকে আমরা বলবো 1 ক্যালোরি। মোট কথা হচ্ছে ভাই 1 গ্রাম পানির তাপমাত্রা আপনি বাড়াতে হবে 1 ডিগ্রি সেলসিয়াস অথবা 1 কেলভিন, 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াবেন অথবা 1 কেলভিন বাড়াবেন 1 ATM চাপে, তাহলে সেক্ষেত্রে যতটুকু তাপ দরকার, যতটুকু কিউ দরকার, ডেল কিউ দরকার, সেটাকে আমরা বলবো হচ্ছে 1 ক্যালোরি। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, এখন এখানে একটা বিশেষ কথা আছে, 1 ডিগ্রি সেলসিয়াস কেন ভাই 14.5 থেকে 15.5 কেন বুঝিয়েছি? পানির তাপমাত্রা 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস, এখানেও 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিবর্তন, এখানেও 1 ক্যালোরি চাপ দরকার, মানে তাপ দরকার। 60 থেকে 61 ডিগ্রি সেলসিয়াস পানির তাপমাত্রা করতে ওখানেও 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিবর্তন, তাহলে ওখানেও 1 ক্যালোরি তাপ দরকার, এরকম হওয়া উচিত। বাট আমরা কেন 14.5 থেকে 15.5 বলেছি এটা কিছুক্ষণ পরে এক্সপ্লেইন করব। আর এই একই প্রশ্ন, এই সেম প্রশ্নটা এখানে কিন্তু তাপমাত্রা রেঞ্জ সহ এসেছিল একবার আইআইটি 2005 সালে, ঠিক আছে? সো এইটা একটু মাথায় রাখবেন, আইআইটি 2005 সালে এসেছিল মানে কিন্তু আমাদের দেশেও যে কোনো সময় চলে আসতে পারে, সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ।